হ্যালো বন্ধুরা, welcome to Bong Rosyna Vlog and cooking. তো আজকের আবার চলে এসেছি কুকিংয়ের একটা ভিডিও নিয়ে। কি কাটছি দেখে কি চিনতে পারছো? এটা হচ্ছে এঁচোড়। আজকের আমার হাজব্যান্ড বাজার থেকে এঁচোড় এনেছে, সাথে এনেছে চিংড়ি। তাই আজকে ভাবলাম এঁচোড় চিংড়িটা রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এঁচোড়টা কিভাবে কাটছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এঁচের এঁচোড়টা এরকমভাবে, এঁচোড়ের খোলটা আর কি খুব শক্ত হয়, তো ওই জন্য কাটতে গেলে খুব প্রবলেম হয়। আর এঁচোড়টা ছিল একদম কচি, ভীষণ নরম, তাই খুব একটা অসুবিধা হলো না। তো এঁচোড়গুলো আমি এরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে। আর কাটার আগে হাতে অবশ্যই সর্ষের তেল ভালো করে দিয়ে নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড আঠা থাকে, হাতের মধ্যে জড়িয়ে যায়, তাই কাটার আগে অবশ্যই দুটো হাতে ভালো করে তেল দিয়ে নেবে। আর জলে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। তো এরকমভাবে আমি কেটেছি, একটু বড় বড় পিস করেছি, এটাকে সিদ্ধ করতে হবে।
তো আজকের করবো এঁচোড় চিংড়ি। এঁচোড়গুলো দেখতেই পাচ্ছ এরকম করে কেটে নিয়েছি। এবার এটাকে প্রেশার কুকারে দেব, দিয়ে সিদ্ধ করে নেবো একটু।
তো কুকারে জল দিয়ে দিয়েছি, এঁচোড়টা সিদ্ধ করব বলে। জলটা হালকা গরম হয়ে এলে এবার এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেবো। তো এঁচোড়টা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবারে রান্নাটা শুরু করব। এঁচোড়টা একটা যে পাত্রে তুলে নেব। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, একটা আলাদা পাত্রে আমি তুলে রেখেছি। এঁচোড় চিংড়ি যেহেতু আলু দিয়ে করব, সেই কারণে আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর চিংড়িটাও এরকম ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। আর এঁচোড় চিংড়ি করতে যেগুলো লাগবে সেটাও রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি দুটো ছোট সাইজের, একটা ছোট সাইজের টমেটো, চারটে কাঁচা লঙ্কা চেরা আর একটু ধনে পাতা। তো চলো এবার রান্নাটা শুরু করি। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। গরম হয়ে গেছে, এবার আলুগুলো ফ্রাই করে নেব।
সামান্য হলুদ।
এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, ভালো করে ফ্রাই করে নেবো। তো এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো চিংড়িটা ধুয়ে রেখেছিলাম, এতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে চিংড়িটাকে মাখিয়ে রেখে দেবো। আলুটা প্রায় ভাজা কমপ্লিট। এবার একটা পাত্রে এটাকে তুলে নেব। তো যে তেলে আমি আলুটা ফ্রাই করলাম সেই তেলে এবার এই চিংড়িগুলো ভেজে নেব। হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এই তেলে এবার চিংড়িগুলো ফ্রাই করে নেব।
সেটা
ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। বেশি কড়া করে ভাজবো না চিংড়িটাকে, বেশিক্ষণ এটাকে ভাজবো না আমি, যেহেতু কড়া করে ভাজবো না, তাই দু থেকে তিন মিনিট একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। তো এটাকে এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। তো আমার চিংড়ি ভাজা কমপ্লিট। এবার রান্নাটা শুরু করব, মেন রান্নাটা। যে তেলে চিংড়িটা ভাজলাম সেই তেলেই এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, আর দেবো এক চামচ পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো পেঁয়াজটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। টমেটোটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার যে আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে যে এঁচোড়টা সিদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড় এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখবো এঁচোড়টা সিদ্ধ হয়েছে কিনা। তো এঁচোড়টা ভালোই সিদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। তো এবার ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। দিয়ে আবার কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতার কুচি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলা। অনেকে গরম মশলা খেতে পছন্দ করেন না, তাই এটা নাও দিতে পারেন, দিলে স্বাদে খেতে একটু ভালো হবে আর কি। তো রান্না কমপ্লিট একদম। এবার নামিয়ে নেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।